আগামী মাসের শুরুতে পর্দা উঠবে টি-20 বিশ্বকাপের। তবে নিরাপত্তার কারণে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে রাজি নয় বাংলাদেশ। বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে আইসিসির সিদ্ধান্তের ঠিক আগে পিসিবির গভর্নিং বডিকে চিঠি লিখে জানিয়েছে, প্রতিবেশী দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে ভারতে খেলতে না চাওয়ার বিষয়ে বিসিবির অবস্থানকে তারা সমর্থন করে। ক্রিকেট বিষয়ক সংবাদ মাধ্যম ইএসপিএন ক্রিকইনফো তাদের প্রতিবেদনে জানিয়েছে, পিসিবি এতে আইসিসি বোর্ডের সদস্যদেরও অন্তর্ভুক্ত করেছে। ভারতের নিরাপত্তার কারণে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার জন্য আইসিসিকে চিঠি দিয়েছে বিসিবি। বাংলাদেশের বিষয়টি সমাধানের জন্য বুধবার আইসিসি একটি বোর্ড সভা ডেকেছে বলে জানা গেছে। তবে আইসিসিকে পিসিবির এমন মেল বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের সিদ্ধান্তে কোনো প্রভাব ফেলবে না বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশ তাদের গ্রুপ পর্বের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নেওয়ার জন্য আইসিসিকে চিঠি দিয়েছে। গত সপ্তাহে এই বিষয়ে বারবার বৈঠক হলেও কোনো পক্ষই তাদের অবস্থান পরিবর্তন করেনি। শেষ পর্যন্ত আইসিসি বুধবার একটি বোর্ড সভা ডেকেছে, যেখানে বাংলাদেশের ভেন্যু পরিবর্তন নিয়ে একটি সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। বিষয়টি শুরু হয়ে আইপিএল এর দল কলকাতা থেকে মুস্তাফিজকে বাদ দেওয়ার পর থেকে। কলকাতা থেকে কেন মুস্তাফিজকে দলে নেওয়ার পর আবার তাকে বাদ দেওয়া হলো তা স্পষ্টভাবে না জানালেও রাজনৈতিক অস্থিরতার কারণ হিসেবে টাইগার পেসারকে বাদ দেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়। এরপরে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে যে বাংলাদেশ দল ভারতে তাদের কোনো ম্যাচই খেলবে না। পাকিস্তান বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, বিসিবির প্রস্তাব মেনে আইসিসি বাংলাদেশের ম্যাচ ভারত থেকে না সরালে পাকিস্তান বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে। অর্থাৎ বাংলাদেশের দাবি মানা না হলে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করলেও করতে পারে। পিসিবি এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এরকম কিছু না বললেও পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলোর দাবি, আইসিসিকে মৌখিকভাবে কথা জানিয়েছে পিসিবি। কিন্তু বাস্তবতা পিসিবি সম্ভাব্য এই অবস্থানকে কতটা সমর্থন করে, বাংলাদেশের দাবিকে যে কোনো দেশ সমর্থন দিতেই পারে, কিন্তু সে দাবি মানা না মানা হলে নিজেদের বিশ্বকাপ থেকে সরে দাঁড়ানো আপাত দৃষ্টিতে অবাস্তব মনেই হতে পারে।